ফিংড়ী ইউনিয়ন পরিষদ চত্বরে এই ঈদগাহ এবং পাঞ্জেগনা মসজিদের সামনে আমার চিরচেনা ফিংড়ী ঐতিহ্যবাহী বাজারে উপস্থিত আমার প্রিয় স্বজন, আমার অতি প্রিয় ইউনিয়নবাসী, মুসলিম হিন্দু সহ এই ইউনিয়নের আপামর জনসাধারণ, আসসালামু আলা মানিত্তাবায়াল হুদা। প্রিয় উপস্থিতি, আমার মেজ ভাইয়ের জানাজা হচ্ছিল 16 সালে। 13 সালে জালেম সরকার মিথ্যে মামলা দিয়ে আমাকে এই ইউনিয়ন পরিষদে আপনাদের নির্বাচিত চেয়ারম্যান থাকা অবস্থায় গুলি করে হত্যার নির্দেশ জারি করেছিল। কিন্তু আপনারা জানতেন আপনাদের এই ভাই বা সন্তানটি কেমন চরিত্রের মানুষ ছিল। কিন্তু আমি আপনাদের সাথে দেখা করতে পারিনি। আমি শুধু আল্লাহকে বলেছিলাম, রব, এ ফিংড়ী ইউনিয়নের মানুষ তোমার এই নগণ্য গুনাহগার বান্দাকে ইউনিয়নের প্রতিনিধি নির্বাচন করেছে, কিন্তু সম্পূর্ণ দায়িত্ব হয়তো আমি পালন করার সুযোগ পেলাম না। দায়িত্ব পালনরত অবস্থায় কত মানুষের আমি বুঝে অবুঝে কষ্ট দিয়েছি, সে কথা বারবার আমার মানসপটে ভেসে উঠেছে। আমি নীরবে অশ্রু বিসর্জন দিয়েছি। এমন রাত আমার জীবনে গেছে, 30টা দিন আমি সূর্যের আলো দেখিনি। অন্ধকার কুটিরের ভেতরে গুলি চলছে মাথার উপর দিয়ে অবিরাম। মশার কামড়ে আমার শরীর দেখা যাবে বলে, আমার সাদা পোশাক দেখা যাবে বলে আমার পাজামা পাঞ্জাবি সব খুলে, আমার গেঞ্জিটাও খুলে আমি খালি গায়ে কবরের ভেতরে শুয়েছিলাম। শুধু বাঁচার আকুতির জন্য নয়, আমি শুধু এজন্য ছিলাম, রব, তুমি দেখছো কবরে অসংখ্য মশা আমাকে বিদ্ধ করছে, কিন্তু আমার শরীরে কোনো ব্যথা লাগে না। আমি যে মানুষগুলোকে রেখে আসলাম, এই সাতক্ষীরার মানুষগুলোকে আমি বড় ভালোবাসি। রসুলের জীবনের কষ্ট ছিল মক্কাবাসীকে নিয়ে, তারা রসুলকে বারে বারে কষ্ট দিত, কিন্তু হুজুর ওই কষ্টকে কষ্ট না মনে করে বারে বারে মানুষের মাঝে পরকালীন নিশ্চিন্ত শান্তির জগৎ জান্নাতে নিয়ে যাওয়ার অভিপ্রায়ে ওই কষ্টকে হাসি মুখে বরণ করেছেন বারে বারে। আমি তো সেই রসুলের অনুসারী আদর্শের আমার স্কুলে একটি নগণ্য চাকরির মাধ্যমে অধিকাংশ সময় আমি আপনাদের কিছু করতে না পারলেও পাশে চায়ের দোকানে বসে আপনাদের দেওয়া চা, আপনাদের দেওয়া আপ্যায়ন আমি সারা জীবন গ্রহণ করেছি। আপনাদের চেয়ারম্যান অভাবগ্রস্ত ছিল, আপনারা জানতেন। আমি ধনাঢ্য ছিলাম না, আর ধন আয়ের কোন চেতনা আমার মনে কখনো কাজ করেনি। আমার সন্তান তখন খুব ছোট ছিল। এই আমার আব্দুল্লাহ, ও আজ ইঞ্জিনিয়ার হয়েছে, বিএসসি ইঞ্জিনিয়ার হয়েছে। ও কেবল 9-এ পড়তো, টেনে উঠেছে। সেই 28শে ফেব্রুয়ারি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আমার মা বাবার পরে যাকে আমি কলিজার চেয়ে আপন মনে করি, তার হত্যার ফয়সালা দিতেছে তারা যে সে নানান অপরাধ অপরাধী, তাকে মানবতা অপরাধী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিয়েছে। আমি তার প্রতিবাদ করতে গিয়েছিলাম। আর আমরা ভাইদেরকে বলেছিলাম আমরা শহরে ঢুকবো না, কিন্তু আমাদের ভাইরা আবেগ সংবরণ করতে পারেনি। আজও সাঈদীর নাম শুনলে যাদের অন্তর কেঁপে ওঠে ওই ভালো মানুষটার জন্য, আমার বারে বারে মনে হচ্ছে আজকে যদি উনি বেঁচে থাকতেন এ বাংলায় গণজাগরণ বয়ে যেত। আল্লাহর কাছে আমার মা বাবা সহ আমার ইউনিয়নবাসীর তামাম মা বাবা, সন্তান, ভাই বোন যারা চলে গেছে, মাওলানা সাইদি, মাওলানা অধ্যক্ষ আব্দুল খালেক সহ, মাওলানা রফিকুল ইসলাম সহ আমাদের কত ভাই বোনেরা সারা দুনিয়াতে, আর এই ছাত্র জনতা যাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে অমানিশা অন্ধকার জালেমের মসনদ ভেঙে জালেম চুরি করে লুকিয়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। দাপটশালী সরকার, আসলে সে ছিল বেলুন। এখানে তাবেদার, এ স্বাধীনতা সার্বভৌমত্বের দুশ্মন, নামধারী কিছু কুলঙ্গার পুলিশ, বিজিবি, র্যাব এবং ভারতীয় সেনাবাহিনী, রয়্যাল এজেন্ট, ভারতীয় বিএসএফ পুলিশ যারা ট্রেনিং প্রাপ্ত, তাদের হাতে আধুনিক মারণাস্ত্র দিয়ে দেশের মানুষের বুক ঝাঁঝরে ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিন্তু বাকশক্তি রহিত করে ক্ষমতার মসনদ টিকিয়ে যারা এসে ভালো ভালো কথা বলতো, সুন্দর চেহারা নিয়ে কথা বলতো, যারা মনে করতো এরাই হলো সাধু, অথচ তারা কোটি কোটি ডলার বিদেশে পাচার করেছে।
আমার আজও মনে হয় আমার ব্যাংকের অ্যাকাউন্টে দেখেন আজকে টাকা জমেছে 5,000, অথচ আমি ঋণ, আমি 29 লক্ষ টাকা ঋণ। সেই ঋণের বোঝা মাথায় দিয়ে আমার সন্তানরা মানুষ হয়েছে। কিন্তু আপনারা চোখের পানি ফেলে আল্লাহর কাছে হয়তো বলেছিলেন, বারবার আমি শুনেছি আপনারা তাহাজ্জুদে কাঁদতেন, আপনাদের এই মাজলুম ভাইয়ের জন্য দোয়া করেছেন যে হাবিব ভাই আবার ফিরে আসুক। আমি চেয়ারম্যান হওয়ার আশায় ফিরে আসিনি, আমি উপজেলা চেয়ারম্যান হওয়ার আশায় ফিরে আসিনি, আমি জনপ্রতিনিধি হওয়ার আশায় ফিরে আসিনি। আমি বারবার আল্লাহর কাছে দোয়া করেছিলাম, রব আমার মায়ের মুখটা দেখতে পেলাম না, আমি মায়ের মতো যাদেরকে ভালোবাসতাম, আমার ডাকে বিপদে আপদে যারা নিজেদের টাকা খরচ করে গাড়ি ভাড়া করে এই ফিংড়ী ইউনিয়ন পরিষদের সামনে আমাকে সহযোগিতা করার জন্য, আমার এই দ্বীনি আন্দোলনে আঞ্জাম দেওয়ার জন্য শক্ত হাতে ভূমিকা রেখেছিল, তাদের জন্য একবার তুমি ফিরে যেতে দাও। আমার এই জন্মভূমিতে ফিরে আসতে আমার বড় ইচ্ছে হতো। আপনাদের ভাবি বলতো তুমি সারেন্ডার করো, সবাই বলতো দায়িত্বশীলেরা। আমার ছোট ছেলে আব্দুল্লাহ বলতো, আব্বা তুমি থাকো, এ জালেম হয়তো কখন বিদায় হবে। আমিও রাতের আধারে কাঁদতাম আর বলতাম, আল্লাহ চুরি করে আমি ওই ইউনিয়নে যাব না, আমি তো চোর নই, ডাকাত নই, সন্ত্রাসী নই, খুনি নেই, অথচ আমাকে দুই দুইটি খুনের মামলায় 1 নম্বর আসামি করলো। অথচ যারা এখানকার দায়িত্বশীল ছিল তারা একটু প্রতিবাদ করতে পারলো না, তারা নিজেদের ক্ষমতা চালিয়ে গেছে, কিন্তু একবারও ভাবিনি যে এই মাজলুম ভাইটা মানুষের জন্য দুয়ারে দুয়ারে ঘুরেছে, তার জন্য কি আমাদের কিছুই করার ছিল না? শুধু ওই ফিংড়ী ইউনিয়নের মাজলুম দরিদ্র মানুষের চোখের পানিটাই ছিল। অবশেষে এক যুগ পরে সেই পানি আল্লাহ কবুল করে তরুণদের রক্তে ভেজানো লাল স্বাধীনতার সূর্য বাংলাদেশে উদিত হয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, বুলেটের ভয় দেখিয়ে বাংলাদেশে আর কোনো নির্বাচন হবে না। আমি এই স্থান থেকে আল্লাহর দরবারে শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ। রব, তুমি মাজলুমের দোয়া শুনেছ, আমার আবু সাইদের রক্তে ভেজানো বাংলায় স্বাধীনতা এনেছো। এদেশের মানুষের মনে কত কথা প্রতিবাদের ভাষা জেগে উঠত, বুকের ভেতরে জাগতো, বলতে পারত না। এক কেজি পেঁয়াজ কিনলে 150, 200, 250 পর্যন্ত দাম হয়েছে, মানুষ প্রতিবাদ করতে জানতো না। আর যারা আমাদের জনপ্রতিনিধি হয়ে বসেছিল তারা টাকার পাহাড় জমিয়ে নিজেরা মজা মেরে খেয়েছে, অথচ জনগণের কথা ভাবিনি। আমি চ্যালেঞ্জ দিলাম আমার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট আপনারা দেখেন, আমার নামে 5,895 টাকা আছে এবং 29 লক্ষ টাকা আমি ঋণ। আমি আমার আব্দুল্লাহকে বলি, বাবা তুমি হয়তো সরকারি চাকরি পাবে না, কারণ তোমার বাবা খুনের মামলার আসামি।
তুমি বেসরকারি চাকরি করো, আমরা ডাল খাবো, তবু তুমি আমার ঋণটা শোধ করো বাবা, নাইলে আমার জীবনের সব আলোচনা ব্যর্থ হবে। আমার বাবা কথা দিয়েছিল, আব্বা তুমি চিন্তা করো না, আল্লাহ আমার হায়াত দিলে ইনশাআল্লাহ তোমার ঋণ আমি ধীরে ধীরে শোধ করব। আমার আব্দুল্লাহর মতো অসংখ্য তরুণ আব্দুল্লাহ এখানে আছে, আমি চিনি। এই আনারুল হেলাল, ইমরান, কত নাম জানা না জানা এই ফিংড়ী ইউনিয়নের আমার নিজের ছোট ভাই বলে আমি যাকে মনে করি, মাওলানা আজাদুল ইসলাম শাহিন, তাদের সহ নাম বলা না বলা অসংখ্য উলামায়ে হাজারাত এখানে আছেন। সবাইকে আমি মাথায় রেখে বলছি, আমি আপনাদের কথা ভুলিনি। আমি একা মাজলুম নই, আমরা মাজলুম পরিবার বারে বারে আপনাদের জন্য দোয়া করেছি। আল্লাহ সেই স্বাধীনতার সূর্য এনে দিয়েছেন। আজ আর আপনারা মাজলুম নন, আজ আপনারা জুলুমের প্রতিবাদ করতে শিখেছেন। আল্লাহ আপনাদের দোয়া কবুল করেছেন। এখন দ্রব্যমূল্যের দাম ইনশাল্লাহ নিয়ন্ত্রণে আসবে। কোন জালেম যারা টাকার গদিতে জনগণের লুট করা টাকায় শুয়ে আনন্দ করত, তারা কেউ বাড়ি নেই। এই ইউনিয়নের মানুষ, সাতক্ষীরার মানুষ শান্ত, আলহামদুলিল্লাহ। আমি প্রথম দিনই আসতাম নিয়ত করেছিলাম, কিন্তু দায়িত্বশীল মুহাদ্দিস আব্দুল খালেক, মাওলানা রবিউল বাশার, মাওলানা আজিজুর রহমান, আমাদের জেলা আমির, জেলা সেক্রেটারি, আমাদের থানা আমির মাওলানা শাহাদাত হুসাইন, থানা সেক্রেটারি, ঘোনা ইউনিয়নের চেয়ারম্যান মাওলানা মুশাররফ হুসাইন, আজাদ ভাইকে বললাম, শাহিন ভাই, জুম্মান ভাইকে বললাম, আপনারা অনুমতি নেন। ও আমি একটু কালক্ষেপণ করছিলাম যাতে মাজলুম যারা, তাদের অন্তরের জ্বালা যদি নিবারণের সুযোগ থাকে তারা নিবারণ করুক। আমি ঢাকায় দেখে এসেছি, ঢাকায় কোন থানা বেঁচে নেই, সমস্ত থানা পুড়িয়ে দেওয়া হয়েছে। কোন পুলিশ, SP, OC, DIG, commissioner বিপ্লবের মতো চাটুকার, মাটির গর্তে লুকিয়ে থাকা ইঁদুর, হারুনের মতো মন্ত্রী নামের কুলঙ্গার হাসিনার পলক চুরি করে বিমানবন্দরে পালাতে গিয়ে আটক হয়েছে।